আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel বলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। আর এখানে দেখতে পাচ্ছ শীত আসতে না আসতে পিঠার আয়োজন। আর আজ সোমবার, যাই হোক আমি আমার ব্লগ ভিডিওটা সোমবার রাত থেকে এই পিঠা দিয়ে শুরু করলাম। আর সব মিলে দুই দিনকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। আর আমার ফরিদপুরের আঞ্চলিক ভাষায় এই পিঠাটাকে কাটা পিঠাই বলে, আর তোমাদের আঞ্চলিক ভাষায় কি পিঠা বলে কমেন্টে জানিয়ে দিবে।
কাটা পিঠা। ওয়াও।
যাই হোক, এক এক অঞ্চলে এক এক নামে এই চিনে এই পিঠাটাকে, আর খেতে কিন্তু ভীষণ মজা ছিল এই পিঠাটা। আর এখন চলে আসলাম পরের দিনকার দুপুরে। আর এখন সবাই মুড়ি মাখা খাবো, আর সবাই মিলে মুড়ি মাখা খেতে ভীষণ মজা লাগে। আর মুড়িটা কিন্তু আমার বোনের মেয়ে মাখাচ্ছে, দেখতে থাকো। আর আমার বোনের এই মেয়েটার হাতের মুড়ি মাখা যে এত স্বাদ, ওদের বাড়ি আসলে আমার এই আবদারটাই থাকে মুড়ি মাখা খাওয়ার। আর আমার এই ভাগ্নিটার নাম তামান্না, আর তামান্না সব কাজের এক্সপার্ট, ও যা করে তাই ভাল লাগে, ওর হাতের সব জিনিসই মজা হয়। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখছো এখন একটা লাইক দিতে ভুলে গেছো, তাদেরকে রিকোয়েস্ট করবো লাইকটা দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
দিয়ে সব করা
আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, তাদেরকে রিকোয়েস্ট করব লাইক দিয়ে ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
ডাব খালি তোমাকে দেবে না, আমাকে দেবে চুরি।
সে না, আমরা হলো ডাব কিনে খাই, মনে করো একশো টাকা করে একটা ডাব কিনে আনা হয়, আর আমাকে ডাব মানুষের চুরি করে নিয়ে যায়।
আমার চাচার কাছে ডাব চুরি করে খাইয়ে আবার নদীর পাড়ে থুয়ে দেয়।
সেই সাবজেক্ট আলাদা, তারা বাড়ি থাকে না আর আমরা বাড়ি থাকি, আমাকে লাগে।
আমার ভিডিওতেও আছে। নে খাইয়ে দেখেন মজা হয়েছে না। আজকে চানাচুর নাই।
না,
বিসমিল্লাহ।
হঠাৎ করে এমন করলে বিছানা তো থাকে না, সবসময় ছিল থেকে শেষ হয়ে গেল। খাবি না তুই? আরে বেবি, মনে করো এটা সেকেন্ডের ভিতরে শেষ। আমি আগে খাই নেই, নাহলে আমি কিছুই পাবার না। শেষ হয়ে সামনে বললে।
আর এটা হলো তার পরের দিন, বললামই তো তোমাদের সব মিলে দুই দিনকার ভিডিও। আর এখানে মোমো বানানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমার ওই ভাগ্নিটাই মোমো বানাচ্ছে, মানে তামান্না বানাচ্ছে, আর একেবারে ঘরোয়া উপকরণ। আর মোমোটা আমি কোনোদিন খাইনি, তাই ওদেরকে রিকোয়েস্ট করার পর আর কি আজকে মোমোটা বানাচ্ছে। আর এই মোমোটা কিন্তু ইউটিউব ফেসবুকে আমি বহুত আগের থেকে দেখছি, কিন্তু কোনোদিন খাওয়া হয়নি। এই ফার্স্ট টাইম এই ফার্স্ট টাইমই খাইলাম।
আর আমার এই ভাগ্নি তামান্না ওর মতো পছন্দ করে রুটি বেলে নিচ্ছে মোমো শেপ করার জন্য। আর এখানে কিছু আনার তুলে নেওয়া হচ্ছে আমার মায়ের জন্য। আর আমার মায়ের তো ডেঙ্গু হয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করছি। আর গতবার এই দিনও কিন্তু আমার মায়ের ডেঙ্গু হয়েছিল, আমারও হয়েছে, তা তোমাদের সাথে শেয়ার করছি। আর আর এখানে তো দেখতে পাচ্ছ মোমো কিছু বানানো হয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, একটু ধৈর্য ধরে দেখবে। আর এখানে দেখো মোমো প্রায় কিছু বানানো শেষ হয়ে গেছে, আর বেশ সুন্দর লাগছে দেখতে। আর মোমোগুলো কিন্তু একটু ছোট বড় হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ, আর মোমোগুলো কিন্তু এখন বয়েল করার জন্য চুলায় দিয়ে দেওয়া হলো। আর মোমোগুলো হতে থাক, তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতে যারা এখন একটা লাইক দাও নাই তারা লাইকটা দিয়ে দাও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তোমরা। আর মোমোগুলো কিন্তু পারফেক্টভাবে কিন্তু বয়েল হয়ে গেছে, এখন প্লেটে তুলে নেওয়ার পালা, তোমরা দেখতে থাকো। আর মোমোগুলো ছোট বড় যাই হোক দেখতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়েছে। আর মোমোগুলো দেখতে যেমন মাশাআল্লাহ হয়েছে, খাইতে যদি মাশাআল্লাহ হয়। আর আমি বাড়ি থেকেও বাড়িতেও বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর সবগুলো বয়েল করা মোমো কিন্তু প্লেটে সাজানো হয়েছে, আর আরও কিছু মোমো কিন্তু বয়েল করা হচ্ছে। আর মোমোগুলো দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে, আর শুধুই কিন্তু ঘরোয়া উপকরণ, আর কোনো মশলা না। আর এখন খেয়ে স্বাদ নেওয়ার পালা, দেখবো কেমন হয়েছে। মানে কি বলবো তোমাদের, মানে এক কথায় অসাধারণ। আমি এই তো ফার্স্ট টাইম খাইলাম, মানে আমি যেমন খাইতেছিলাম তার থেকেও বেশি স্বাদ। আর মোমোটা খেয়ে আমার মাশাআল্লাহ ভাল লাগছে। এখন আমি বাড়িতেও ট্রাই করব আর তোমাদের সাথেও শেয়ার করব। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দেবো, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।